আমার রসুলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে রেডি করে বসরার বাদশা কয়সিরে রুমের হাত নামে একটা চিঠি লিখে হযরত উমাইর রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়ে বললেন যে চিঠিটা তুমি নিয়ে গিয়ে বাদশার হাতে দিয়ে দিবে। তো রাস্তাতে কাফেরের দলেরা হযরত উমাইর বিন হারিস রাদিয়াল্লাহু আনহুকে গ্রেফতার করে একেবারে নির্মম ভাবে তিনাকে হত্যা করেছিলেন। কেমন ভাবে তিনাকে শহীদ করেছিলেন? তো কিতাব বলে যে তিনার চার হাত পায়ে দড়ি বাঁধা হয়েছিল, বাঁধার পরে চারটে ঘোড়া বাঁধিয়ে চারদিকে চালিয়ে দেওয়া হয়েছিল, আর তিনার চার হাত পা চারদিকে ছুটে চলে গিয়েছে। বলেন, এইরকম মর্মান্তিক যখন সাহাবীকে মর্মান্তিক ভাবে শহীদ করা হলো, তো নাবির নিকটে খবর পৌঁছালে নবীর মনে ব্যথা হবে না? হবে না? অনেক কষ্ট পেলেন। তো নাবি আমার ওই দিন 3000 সাহাবী রেডি করলেন। কয় হাজার? 3000 সাহাবী রেডি করার পরে সর্বপ্রথম নাবি আমার ডাক দিলেন, যায়েদ ইবনে হারিসা কোথায়? তো বললেন, লাব্বাইকা সাদাকে রাসূলুল্লাহ। এরপরে নবী আমার বললেন, আইনা আলী ইবনে, আইনা জাফর ইবনে আবি তালিব, আমার চাচাতো ভাই জাফর কোথায়? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। 3 নম্বরে নবী আমার বললেন যে আইনা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কোথায়? তো বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি হাজির। তো তিনজন সাহাবীকে নবী আমার রেডি করার পরে বললেন যে শোনো, তোমাদের তিনজনকে যুদ্ধের ময়দানে সেনাপতি আমি বানিয়ে দিলাম। একটা যুদ্ধ প্রচলন করার জন্য, প্রচলিত করার জন্য, প্রচলনা করার জন্য একজন সেনাপতি লাগে, কিন্তু নবী বানালেন কয়জনকে? তিনজনকে বানালেন। তো তিনজনকে বানিয়ে দেওয়ার পরে নবী আমার বললেন যে শোনো, সর্বপ্রথম ইসলামের ঝান্ডাকে ধরবে জায়েদ। জায়েদ যখন শহীদ হবে তো তারপরে ধরবে আমার চাচাতো ভাই জাফর। জাফর যখন শহীদ হবে ওই সময়তে যুদ্ধের এই ঝান্ডাটা ধরবে আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। বললেন, তোমরা এক কাজ করো, নিজ নিজ বাড়ি থেকে বিদায় নিয়ে এসো। হযরতে জায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কেউ নাই, আপনার কাছে মানুষ হয়েছি, আয়েশাকে মা বলে ডেকেছি, আপনি যুদ্ধে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছেন, আমার মা আয়েশা শুনে নিয়েছে, আমার কারো নিকটে যাওয়ার কোনো প্রয়োজন নেই। হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু বাড়ি গেলেন, নিজের বিবি দাঁড়িয়ে রয়েছে।
যাওয়ার পরে বিবির হাতখানকে ধরার পরে বলে, বিবি, দীর্ঘদিন তোমার সঙ্গে ঘর সংসার করলাম, বিবি জীবনে যদি কোনোদিন তোমাকে কোন রকমের ব্যথা বা আঘাত যদি দিয়ে থাকি তো বিবি তুমি আমাকে ক্ষমা করে দিও। বলে বিবি, যদি কোনোদিন কোনো হক আদায় করতে বাকি থাকে তো বিবি আমাকে তুমি মাফ করে দিও। বলে ওগো স্বামী, হঠাৎ আপনি এরকম কথা কেন বলতেছ? বলে বিবি শোনো, আজকে আমার নবী ঘোষণা দিয়েছেন মুতার প্রান্তরে যেতেছি, যুদ্ধের প্রান্তরে মুলকে শাম। বলে বিবি, হয়তো এই যুদ্ধ থেকে আর জীবিত ফেরত আসবো না। বলে স্বামী, আপনি অনেক যুদ্ধে গিয়েছেন, কোন যুদ্ধে যাওয়ার পরে তো এরকম করেননি, আজকে কেন এরকম করতেছেন? আপনাকে শাহাদাতের খবর কে দিয়েছে? বলে শোনো বিবি, আমার আগে একজন সেনাপতি আছে, পরে একজন আছে, মাঝখানে আমি আছি। মুতার প্রান্তরে আমি যে শহীদ হব এটা কিন্তু গ্যারান্টি হয়ে গিয়েছে। বলে বিবি, আমি শহীদ হয়ে যাব। তো এইবার চিন্তা করেন, একজন মায়ের নিকট থেকে যখন একজন স্বামী বিদায় হয়ে যায়, তো স্বামী হারানোর ব্যথা কি একজন মা জানে? কিন্তু স্বামী যখন স্ত্রীকে বিধবা করতে যেতে কিন্তু বলা কোহা করে চিন্তা করেন যে ওই স্ত্রীর মনের মধ্যে কি ঘটবে। স্ত্রী আল্লাহর দরবারে হাত উঠিয়ে দিলেন, বললেন যে ওগো আল্লাহ, আমার স্বামী যুদ্ধের ময়দানে যেতেছে, আমার স্বামীকে তুমি এই যুদ্ধ জয়লাভ করে বাড়ি পাঠিয়ে দাও। হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু তালোয়ারটা বের করে উল্টো পিঠের আঘাত করলেন, হালকা করার পরে বললেন, বিবি তোমার দোয়া আজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ আমার শাহাদাতের সংবাদ আমার রাসূলুল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। একটু জোরে বলেন না। বলে বিবি, শাহাদাতের খবর দিয়ে দিয়েছে। ছেলে বাড়ি আসছে, ছেলের হাতে মুখে চুমু দিতেছেন। বলে আব্বা, আজ এত আদর কেন? বলে বেটা, এটা হচ্ছে জীবনের শেষ সোহাগ বেটা, আর মনে হয় কোনোদিন তোমাকে সোহাগ করার সুযোগ পেব না। এই বলার পরে হযরতে জাফর নিজ বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেলেন, নবীর দরবারে হাজির হলেন। এই দিকে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ওই দিনই বিবাহ হয়েছিল, বাসর ঘর। ওই দিন ঘরের মধ্যে বিবি বসে বসে আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ, কোরআন তেলাওয়াত করতেছেন। বাইরে থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভিতর থেকে আওয়াজ এলো, ওয়ালাইকুম সালাম। বলে বিবি, তোমাকে আজকে বিবাহ করে নিয়ে এসেছি, কিন্তু মনে হয় তোমার চেহারা দর্শন করা আমার কপালে আর জুটলো না। বলে বিবি, তোমার সাথে যে ঘর সংসার করলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও, মাফ করে দিও। বলে ওগো স্বামী, আপনি এই রকম কথা কেন বলতেছেন, কারণটা কি? বলে বিবি, নাবির হুকুম হয়েছে যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধের আজকে ময়দানে চলে যেতেছি, বিবি তুমি আমাকে মাফ করে দিও। বলে স্বামী, আমি শুনেছি আপনি মদিনার একজন সুন্দর সুপুরুষ, কিন্তু আপনাকে কোনো মতে একটুবার দর্শন করেছি। বলে স্বামী, আপনি একবার ভিতরে আসুন, আপনাকে একবার দর্শন করে যুদ্ধের জন্য বিদায় দিয়ে দিব। বলে স্ত্রী শোনো, ওগো বিবি, ঘরের ভিতরে যাব না, কারণ ভিতরে যাওয়ার পরে তোমার আদাইশ চেহারাকে দেখার পরে যদি মায়া লেগে যায়, মায়া যদি বসে যায়, যুদ্ধে যেতে পারবো না। তো বিবি বলে যে স্বামী, আল্লাহর ইজ্জতের কসম, আমি আপনার নিকটে প্রেম নিবেদন করব না, বরং এতটুকুর জন্য দেখব কাল কিয়ামতের ময়দানে সকল শুহাদায়ে কেরামের বিবি যখন একদিকে দাঁড়াবে, ওই সময় আমি আল্লাহকে বলবো, খোদা গো, আমি বাসর ঘরে আমার জিন্দা স্বামীর মুখকে না দর্শন করে তোমার নবীর মহব্বতে জিন্দা স্বামীর মস্তককে কাটিয়েছি। এই জন্যে একবার দর্শন করব। তো বলে বিবি, যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তো আল্লাহ কিয়ামতের দিন তোমাকে আমাকে একসঙ্গে মিলিয়ে দিবে। সুবহানাল্লাহ। এইবার নবী আমার হযরতে জায়েদের হাতে ঝান্ডা দিলেন। দেওয়ার পরে নবী আমার বললেন যে জায়েদ, তোমাকে ঝান্ডা দেওয়া হলো, মুতার প্রান্তরে যাওয়ার পরে সর্বপ্রথমে কাফেরদেরকে ইসলামের দাওয়াত দিবে, তারা যদি ইসলাম কবুল করে নেয় তাহলে তোমাদের ইসলামিক ভাই হয়ে গেল, আর যদি ইসলাম কবুল না করে তাহলে তাদের সঙ্গে আল্লাহর মাদাদ নিয়ে তোমরা যুদ্ধের ময়দানে নেমে যাবে। এইবার মুতার প্রান্তরে যেমন 3000 সাহাবী পৌঁছানো, ওই দিক থেকে রোম থেকে রোমান বাহিনী এসেছিল 1 লক্ষ। কত? 1 লক্ষ। নবীর সাহাবী 3000। হযরতে জায়েদ রাদিয়াল্লাহু আনহু যেমন ইসলামের দাওয়াত দিলেন, কাফেরেরা সঙ্গে সঙ্গে তীর আর তলোয়ার চালাতে আরম্ভ করল। হযরতে জায়েদ ছিলেন নওজোয়ান, শরীরে ছিল গরম রক্ত, তাকিয়ে দেখলেন আর উপায় নাই, সঙ্গে সঙ্গে ঘোড়ার পিঠ থেকে সিংহের মতো গর্জন দিয়ে কাফেরদের সঙ্গে মুতার প্রান্তরে একাই ওই জায়গাতে 1 লক্ষ কাফেরের মোকাবিলা আরম্ভ করলেন।
মোকাবিলা করতেছেন, হঠাৎ মোকাবিলা চলতে চলতে হযরতে জায়েদকে তারা শহীদ করে দিল। এইবার দ্বিতীয় সাহাবী হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডাকে ধরলেন। ধরার পরে তালোয়ার চালাতেছেন, কাফেরদেরকে জবাই করতেছেন। একজন রোমান সৈনিক হযরতে জাফরের বাম বাজুতে একটা তলোয়ারের কোপ দিল, বাম বাজু কেটে জমিনে পড়ে গেল। ডান হাত দিয়ে ইসলামের ঝান্ডাকে ধরলো, আর একজন রোমান কাফের ডান বাজুতে মারলো, ডান বাজু কেটে জমিনে পড়ে গেল। তাকিয়ে দেখলেন এবার তো ইসলামের ঝান্ডা জমিনে পড়ে যাবে। রব্বে কাবার কসম, দুই বাজু কেটে দেওয়ার পরে মুতার প্রান্তরে জাফর রাদিয়াল্লাহু আনহু নিজের বুক দিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরেছে, উঁচু করে ধরে আছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা তাড়াহুড়া করে আসতেছি, জাফরের হাত কাটা, পা কাটা, এরপরে তাকিয়ে দেখতেছি ইসলামের ঝান্ডাকে যেন উঁচু করে ধরে আছে। বলে তাড়াহুড়া করে আসার পরে দেখলাম যে জাফরের হাত একদিকে কেটে, পা একদিকে কেটে, গলা আলাদা, শরীরের প্রত্যেকটা অঙ্গকে কাফেরেরা কেটে কেটে আলাদা করে দিয়েছে। এরপরে তাকিয়ে দেখলাম যে কাটা মাথাতে, জাফরের কাটা মাথায় নিজের দাঁত দিয়ে ইসলামের ঝান্ডাকে উঁচু করে ধরেছিল। এই আজিজানে মুহতারাম পড়তে দেয়নি। তৃতীয় সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহুর হাতটা যখন আলাদা, তো এইবার আপনার আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি তাড়াতাড়ি করে আসার পরে জাফরের হাত পা গুলোকে এক জায়গাতে করতেছিলাম, আর বারবার তিনার শরীরের অঙ্গ একটাই কথা বলতেছিল, ওগো নবীর সাহাবীরা, মদিনা শরীফ পৌঁছাবে, পৌঁছানোর পরে আমার রাসূলুল্লাহকে সংবাদ দিয়ে দিবে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার নবীর সাহাবী জাফরের হাত চলে গিয়েছে, পা চলে গিয়েছে, এমনকি গর্দান চলে গিয়েছে, এরপরেও মুতার প্রান্তরে ইসলামের ঝান্ডাকে জমিনে পড়তে দেয়নি। এরপরে বললেন যে আমি জাফরের প্রত্যেকটা অঙ্গকে এক জায়গাতে করার পরে মাথা থেকে পা পর্যন্ত চুমু খেলাম। চুমু খাওয়ার পরে তিনি শহীদ হয়ে গেলেন। তৃতীয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ইসলামের ঝান্ডাকে ধরবেন, তো তিনার ব্যাপারে বলা হয়েছে সকাল থেকে কোনো খাবার খেয়েছিলেন না। তিনার চাচাতো ভাই একটা হাড্ডিতে লাগানো গোশ খেতেছিলেন। তো ঝান্ডা ধরার পূর্বে তিনার চাচাতো ভাই বললেন যে ভাইজান, সকাল থেকে কিছু খাননি, এখনই হয়তো শাহাদাত বরণ করবেন। তো ওগো ভাই, এই হাড্ডির গোশত থেকে একটু নিন। বলে যেমনই ওই হাড্ডি থেকে একটু নেওয়া, চিবাতেছেন, ইহীন অবস্থায় কাফেররা তীর মারতে আরম্ভ করলেন। জাফর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ঝান্ডাকে নিলেন আবু রহা। আব্দুল্লাহ ইবনে রওয়াহা নেওয়ার পরে যুদ্ধ চালিয়ে যেতেছেন, চালাতে চালাতে এক পর্যায়ে যাওয়ার পরে হযরতে আব্দুল্লাহ ইবনে রওয়াহাকে শাহাদাত করে দিলেন, তিনিও শহীদ হয়ে গেলেন। কাফেররা চিন্তা করতে আরম্ভ করলেন যে এই মুহূর্তে আর কি করা যায়, এই অবস্থাতে আর কি করা যায়, কাকে আমাদের সেনাপতি করা যায়। সমস্ত সাহাবায়ে কেরাম একত্রিত হওয়ার পরে তৎকালীন যুগের বিখ্যাত সাহাবী সাইফুল্লাহ, যিনাকে বলা হয় আল্লাহ তালওয়ার, হযরতে খালিদ ইবনে ওয়ালিদকে সেনাপতি বানিয়ে দেওয়া হলো। খালিদ ইবনে ওয়ালিদ তালওয়ার এক হাতে, ঝান্ডা এক হাতে, বলে রব্বে কাবার কসম, তালওয়ার চালাতে আরম্ভ করলেন। এক ঘন্টার মধ্যে মুতার প্রান্তর থেকে 1 লক্ষ কাফেরেরা আজকে বিতাড়িত হয়ে মুতার যুদ্ধে সাহাবায়ে কেরাম জয়লাভ করে ইসলামের ঝান্ডা উড়িয়ে দিলেন। তো এইবার মুলকে শাম থেকে, মুতার প্রান্তর থেকে মদিনার প্রায় এক মাসের রাস্তা। কতদিনের? এক মাসের রাস্তা। সাহাবায়ে কেরাম গনিমতের মাল পেয়েছেন, মাল ভাগ বন্টন করবেন তবেই তো আসবেন। তো একজন সাহাবীকে আগে পাঠিয়ে দিল মদিনাতে, যে মদিনার মানুষকে খবর দিয়ে দাও যে মুতার যুদ্ধে আমরা জয়লাভ করে নিয়েছি। তো সাহাবী তাড়াহুড়া করে আসলেন মদিনা শরীফ, নবীর নিকটে হাজির। বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুতার যুদ্ধের সংবাদ নিয়ে এসেছি। নবী আমার বললেন যে শোনো, মুতার যুদ্ধের সংবাদ তুমি আমাকে শোনাবে না, আমি তোমাকে শোনাবো। নবী এই যুদ্ধে যাননি, এক মাসের পথ। তো সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি শুনান। তো মুতার প্রান্তরে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত যাহা কিছু সংগঠিত হয়েছিল আমার রাসূলুল্লাহ ওই জায়গায় বসে সব বর্ণনা করে দিলেন। এক মাসের পর বুখারীর হাদিস। আজি জানে মোহতারাম, তে মুতার যুদ্ধের সমস্ত ঘটনা সাহাবায়ে কেরাম বর্ণনা করে দিলেন। এইবার নবী বললেন যে জায়েদ শহীদ হয়েছে, জাফর বিন আবু তালিব শহীদ হয়েছে, সব সাহাবী শহীদ হয়ে গিয়েছেন। এইবার হঠাৎ জাফর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে তিনার বিবি হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আমি ওই সময়তে বাচ্চাদেরকে গোসল করিয়ে তাদেরকে শরীরে তেল মাখিয়ে রোদ্রে বসিয়ে রেখে আটা ছানাও কমপ্লিট আমি বাচ্চাদের জন্য রুটি বানাতেছিলাম। তো হঠাৎ দেখলাম হীন অবস্থায় আমার রাসূলুল্লাহ আমার বাড়িতে রাসূলুল্লাহ হাজির হয়েছেন। হাজির হওয়ার পরে দেখতেছি আমার তাজদারে মদিনা আমার রাসূলুল্লাহ দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতেছে। বলে বাচ্চাগুলা দূরে দাঁড়িয়ে রয়েছে, জাফরের দুই বাচ্চা। বলে নবী আমার বাচ্চাগুলাকে সঙ্গে সামনে ডাকলেন। ডাকার পরে বাচ্চাগুলার গালে মুখে নবী আমার চুমা দিতেছেন। তো হযরতে জাফরের বিবি বলে, ইয়া রাসূলুল্লাহ, মুতার নিকট থেকে কি কোনো খবর এসেছে? সঙ্গে সঙ্গে নবী আমার হাউমাউ করে কাঁদতেছেন, বলছেন যে শোনো, তোমার স্বামী জাফর মুতার প্রান্তরে শাহাদাত বরণ করে গিয়েছে। বলে নবী আমার বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে নবীর বিবিগণদেরকে বললেন যে বাড়িতে খাবার তৈরি করে হযরতে জাফরের বাড়িতে পাঠিয়ে দাও। 3 দিন যাবত নবীর বিবিগণ খাবার তৈরি করে হযরতে জাফরের বাড়িতে পাঠাতে আরম্ভ করলেন। এই জন্য একটা মাসলা আপনাকে বলে দিই, কোন বাড়িতে মাইয়াত যদি হয় তো ওই বাড়িতে 3 দিন রান্না না করাটা হচ্ছে মুস্তাহাব। 3 দিন যাবত রান্না না করাটা হচ্ছে মুস্তাহাব। 3 দিন শোক পালন 3 দিন। তবে যদি বাড়িতে কুটুম সাক্ষাৎ থাকে তো রান্না করলে অসুবিধা নাই, তবে না করাটা হচ্ছে ভালো। বাড়ির আশপাশের মানুষ তাদেরকে খাবার দিবে 3 দিন যাবত, এটা হচ্ছে মুস্তাহাব। তো এইবার আছে মুহতারাম, তো নবী আমার ঘোষণা করলেন সাহাবীদের মধ্যে, শোনো, মুতার প্রান্তরে কাফেরেরা আমার জাফরের যে দুই বাজু কেটে দিয়েছিল, আল্লাহ পাক তার পরিবর্তে জাফরকে দুটো পাখা দান করেছেন। আর আমার জাফর জান্নাতের মধ্যে ওই পাখা লাগিয়ে উড়ে বেড়াতেছেন। এ আজি জানে মহতারাম, এই অষ্টম হিজরিতে এই ঘটনা যখন কমপ্লিট হওয়ার পরে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, মুসলমানের সংখ্যা বাড়তে থাকে। এইভাবে করতে করতে 11 হিজরিতে আমার রাসূলুল্লাহ আগে থেকে জেনে গেলেন যে আমার কিন্তু ইন্তেকাল হয়ে যাবে, আমি পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে নেব। নবী আগে থেকে জানতে পেরে গিয়েছে। সাহাবায়ে কেরামদের মধ্যে বলেও ছিলেন, যখন নবী আমার বিদায় হজ করেছিলেন, শেষ হজ, তো হজের মওকাতে সাহাবায়ে কেরামদেরকে ইঙ্গিতে বুঝিয়েছিলেন যে মনে হয় সামনে বছর আর মনে হয় তোমাদের সঙ্গে আমি হজে আসতে পারবো না, মানে বুঝিয়ে দিয়েছিলেন আর আসা যাবে না। তো ইঙ্গিতে ইশারা বুঝিয়ে দিয়েছিলেন। নবীর আমার শরীর অসুস্থ হলো। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে নবী আমার।
মসজিদে নববীতে ইমামতি কে করবে? কে মসজিদে নববীতে ইমামতি করবে? একটা কথা আপনাকে আজকে নতুন শুনিয়ে দিই। এই যে মুকাব্বির আমরা করি কিনা, মুকাব্বির একতলা দুতলা হলে মুকাব্বির হয়। এই মুকাব্বির কবে থেকে শুরু হয়েছিল এই ঘটনাটা আপনাকে শুনিয়ে দিই যে কেন মুকাব্বির হলো আর কবে থেকে হলো। এই যে মুকাব্বিরের সিস্টেম, তো নামাজ কে পড়াবে? তো নবী আমার হযরত আয়েশা সিদ্দিকার ঘর আর মসজিদে নববী কিন্তু পাশাপাশি ছিল, একই দেওয়াল ছিল, পাশাপাশি দুটো। তো হযরত আয়েশা সিদ্দিকার ঘর থেকে জানালা দিয়ে মসজিদে নববী দেখা যেত। তো নবী আমার অসুস্থ অবস্থায় নামাজে যেতে পারতেছেন না। তো নাবির বা হায়াতে হযরতে আবু বকর 17 ওয়াক্তের নামাজ পড়িয়েছিলেন। সুবহানাল্লাহ। কয় ওয়াক্তের নামাজ? 17 ওয়াক্তের নামাজ হযরতে আবু বকর সিদ্দিক পড়িয়েছিলেন। তো আবু বকর সিদ্দিক ইমামতি করতেছেন। তো নবীর যেদিন ইন্তেকাল হবে তার পূর্বে কোন দিকে গো? সুবহানাল্লাহ। আচ্ছা, তো এইবার আপনার রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে মা ফাতেমাকে আগেই বলে দিয়েছিলেন। নবী একদিন ফাতেমাকে ডাকলেন, ডাকার পরে কানে কানে একটা কথা বললেন, তো ফাতেমা হাউমাউ করে কাঁদতেছেন। আবার কানে কানে বললেন, তো হযরতে ফাতেমা হাসতে আরম্ভ করলেন। নবীর আজওয়াজে মুতাহারা জিজ্ঞাসা করতেছেন যে ও ফাতেমা, নবী প্রথমবার কথা বলল কান্না করলে, দ্বিতীয়বার কথা বললে হাসতে লাগলে, কারণটা কি? বলে শোনো, প্রথমবার নবী বললেন যে মা, কিছুদিন পরে পৃথিবীর বুক থেকে আমি বিদায় নিয়ে চলে যাব, ওই সময়তে কান্না করলাম। আর দ্বিতীয়বার নবী আমার কানে কানে বললেন যে আমার ইন্তেকাল করার পরে সর্বপ্রথমে আমার সঙ্গে তোমার মুলাকাত হবে, অর্থাৎ আমার ইন্তেকাল করার পরে সর্বপ্রথম তোমার ইন্তেকাল হবে আমার এই বংশের মধ্যে। তো এইবার নবী আমার যেই দিন ইন্তেকাল করবে সেই দিন শরীরটা একটু হালকা সুস্থতা বোধ করবে, মনে হয় সুস্থ হবে। তো তার আগের দিন নবী আমার আয়েশাকে বললেন যে বাড়িতে যা, মোটামুটি 7 দিনার মতো সোনা ছিলেন। তো নবী আমার বললেন যে ওই সোনাটা নিয়ে চলে এসো। সোনাটা আনা হলো। বললেন ইয়া রাসূলুল্লাহ কি করবেন? বললেন এটা আল্লাহর রাস্তায় আমি দান করে দিলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ যেটুকু ছিল দান করে দিলেন, আর কিছু থাকলো না বাকি বাড়িতে, কোনো সোনা দানা রেখে নবী আমার যাননি, সব আল্লাহর রাস্তায় দান করে দিয়ে চলে গিয়েছেন। এইবার আবু বকর সিদ্দিক নামাজ পড়াতেছেন। যেই দিন নবীর আমার ইন্তেকাল হবে ওই দিন আবু বকর সিদ্দিক নামাজে দাঁড়িয়ে আছেন। নবীর শরীরটা একটু সুস্থতা বোধ হয়েছে। নবী আমার বললেন একটু আমাকে গোসল করিয়ে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা গোসল করালেন। গোসল করানোর পরে হযরতে আলীর এক কাঁধে হাত দিলেন, আর একজন সাহাবীর কাঁধে এক হাত দিলেন। দেওয়ার পরে নবী আমার গেলেন মসজিদে নববীতে, আবু বকর সিদ্দিক নামাজ পড়াতেছেন। যেমনই দেখলেন নবী আমার চলে এসেছেন। আবু বকর সিদ্দিক মুসাল্লা ছেড়ে পিছে হটতে চাইতেছেন, কিন্তু নবী আমার বাধা দিলেন, আবু বকর পিছে হটতে হবে না, তুমি দাঁড়িয়ে থাকো। আবু বকর দাঁড়িয়ে থাকলেন, নবী আমার আবু বকরের পাশে দাঁড়ালেন, নবী আমার ইমাম হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক নবীকে লক্ষ্য করতেছেন আর আবু বকর সিদ্দিককে মুক্তাদিরা লক্ষ্য করতেছেন। ওই দিন থেকে পৃথিবীর বুকে মুকাব্বিরের সিস্টেমের আরম্ভ। কথা বুঝতে পারলেন? যেমন একজন মুকাব্বির যদি থাকে তো মুকাব্বির আমাকে ফলো করে, আর তার পিছনে যারা মুক্তাদি থাকে তারা মুকাব্বিরকে ফলো করে। ওই দিন থেকে এই মুকাব্বিরের সিস্টেম হলো। এইবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে হযরত ইসরাইল আলাইহিস সালাম হাজির যখন হলেন, তো ইসরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন আপনাকে ইখতিয়ার দিয়েছেন, আপনি যদি বলেন যে পৃথিবীর বুকে থাকবো তো আপনি থাকতে পারেন, আর যদি বলেন যে আল্লাহর সঙ্গে মুলাকাত করবেন তো আপনি যেতে পারেন। তো নবী আমার আল্লাহর সঙ্গে মুলাকাত করাটাকে পছন্দ করলেন। নবীর আমার ওই দিন 12 রবিউল আউয়াল, ওই দিন নবীর আমার ইন্তেকাল হয়ে গেল দুঃখ পাহাড়ের সমাতে। সাহাবায়ে কেরাম নবীর নিকটে বসে রয়েছেন। নবীর রূহ হযরত ইসরাইল আলাইহিস সালাম কবজ করে নিলেন। সকলে পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার নবী আমার আগে ওসিয়ত করেছিলেন যে আমার গোসল আমার বংশের মানুষ দিবেন, এই জন্য নবীর গোসল দিয়েছিলেন হযরতে আলী, হযরতে আব্বাস, হযরতে ফজল বিন আব্বাস, হযরতে কুসুম বিন আব্বাস। এই কয়েকজন ব্যক্তি নবীর গোসল দিয়েছিলেন। আব্বাসটা নিজের চাচা, কুসুমটা হলো আপনার চাচাতো ভাই, আর হযরতে ফজল হলো চাচাতো ভাই, আর হযরত আলী চাচাতো ভাই প্লাস জামাই। বুঝতে পারলেন? ইনারা গোসল দিলেন। গোসল দেওয়ার পরে নাভির চোখের পলক এবং নাভিতে গোসলের যে পানি বেঁচেছিল ওটা হযরত আলী চুষে পান করে নিয়েছে। এখন প্রশ্ন হলো, দিনাজপুর আমি জালসায় গিয়েছিলাম, তা আমাকে প্রশ্ন করা হয়েছিল যে নাবিকে যে গোসল দেওয়া হয়েছিল ওই পানিটা কোথায় রাখা হয়েছে, কোন জায়গায় আছে ওই পানিটা? তো হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু এই ব্যাপারে উত্তর দিয়েছেন যে ওই পানিটাকে আল্লাহ পাক আসমানের উপরে উঠিয়ে নিয়েছে। উঠিয়ে নেওয়ার পরে পৃথিবীর বুকে যে যে জায়গাতে মসজিদ এবং মাদ্রাসা রয়েছে ওই ওই জায়গাতে এই পানিটাকে আল্লাহর রহমতের পানি হিসাবে বর্ষণ করেন। কথা বুঝতে পারলেন? এই পানিটাকে আল্লাহ আসমানের উপরে উঠিয়ে নিয়েছিলেন। এ আজি জানে মোহতারাম, এইবার রসুলে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ কেউ পড়েননি।
নবীর যে ইমাম হবেন, ইমাম হয়ে কেউ কি সামনে দাঁড়ানো সম্ভব? কেউ পারেননি দাঁড়িয়ে। তো নবীর লাশ মুবারককে কাফন দিয়ে রেখে দেওয়া হলো। সর্বপ্রথম আসমানের ফারিস্তারা নবীর লাশকে ঘেরাও করে দরুদ ও সালাম পড়লেন। এরপরে সাহাবায়ে কেরামগণ এক নয়, দুই নয়, 3 দিন যাবত নবীর লাশ মোবারককে ঘেরাও করার পরে সালাতু সালাম করেছিলেন। কিন্তু নবীর ইমাম হয়ে কেউ দাঁড়াতে পারেনি। নবীর জানাজা এইভাবেই হয়েছিল যে সাহাবায়ে কেরামগণ তিনার লাশকে ঘেরাও করে 3 দিন যাবত লাগাতার দরুদ ও সালাম করেছিলেন। এরপরে ইখতিলাফ সৃষ্টি হলো যে নবীকে দাফন কোন জায়গায় করা হবে। সমস্ত সাহাবায়ে কেরাম বললেন যে কোথায় করা হবে, কেউ জান্নাতুল বাকি, কেউ জান্নাতুল মুআল্লা। কিন্তু একজন হযরত আবু বকর বললেন না, নবী মুস্তাফা বলেছেন আমি যেই জায়গায় যেই অবস্থায় যেইভাবে ইন্তেকাল করব আমার লাশকে যেন ওই জায়গাতেই দাফন করা হয়। তো নবী আমার হযরত আয়েশা সিদ্দিকার কোলে মাথা দিয়ে আয়েশার ঘরে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরকে খোদন করে নবী মুস্তাফার আজকে কবর মোবারক বানানো হয়েছে। বুঝতে পারলেন তো? নবীকে আমরা যখন মানুষকে কবরে নামাই, কয়জন মানুষ নামে কবরে? দুইজন। কিন্তু নবীকে নামাতে নেমেছিল চারজন। কয়জন? চারজন। হযরতে ফদল, হযরতে কুসুম, হযরতে আব্বাস আর হযরতে আলী। এই চারজন ব্যক্তি নবীকে আমার কবরে নামিয়ে দিলেন। কেউ যদি কবরে নামিয়ে থাকেন লাশ, তো আপনি জেনে থাকবেন যে লাশ নামানোর পরে কাফনের মুখ কিন্তু খুলে দাও। তো নবী মুস্তাফার কাফনের মুখকে যখন হযরত কুসুম খুললেন, তো হযরত কুসুম রাদিয়াল্লাহু আনহু বলেন, তো আমি তাকিয়ে দেখলাম নবীর আমার ঠোঁট মোবারক হিলতেছে। বলে আমি কান লাগিয়ে শুনলাম, একটাই কথা বলতেছিল, রব্বি হাবলি উম্মতি। সুবহানাল্লাহ বলেন না। তে আমার রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11 হিজরিতে সোমবারের দিন আপনার দুপহরের সময়তেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বলতে বলতে শেষ করা যাবে না, কারণ 19টি যুদ্ধই লড়েছিলেন। কটা যুদ্ধ বললাম আপনাকে? জঙ্গে হুনাইন থাকলো, জঙ্গে তাবুক থাকলো, জঙ্গে খন্দক থাকলো, জঙ্গে আহজাব থাকলো, অনেক যুদ্ধ আছে। 19টা যুদ্ধ বলতে গেলে এক মাস সময় লেগে যাবে, কথা বুঝতে পারলেন তো? যাই হোক, আজি জানে মোহতারাম, দীর্ঘক্ষণ 4 দিন যাবত আপনাদের সামনে আলোচনা রাখলাম। আল্লাহ পাক যেন আমাদের আপনাদের সকলের এই শোনাকে এবং বলাকে আল্লাহ যেন কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আগামী কাল থেকে সোহাদায়ে কারবালার জীবনী আমার উস্তাদ মাওলানা শাহিরুল ইসলাম আল কাদরি আসবেন, আপনারা সকলে উপস্থিত হবেন ইনশাআল্লাহ তাআলা। নাত গজল মানকাবাত কাল থেকে জান প্রাণ মন ভরে একবার আপনাদেরকে শোনাবে, কারণ অরিজিনাল জীবনী বক্তা ওরাই। তো যাই হোক ব্রাদার, যত দূর পারলাম কোরআন হাদিস রিসার্চ করে আপনাদের সম্মুখে নিত্য নতুন কিছু কথা রাখলাম। এই 4 দিন আলোচনাতে যদি কোনো ভুল হয় আল্লাহর নিকটে ক্ষমা চাইতেছি। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।